আমরা আজকে দেখব হলো চতুর্থ শ্রেণীর 1.2-এর 1 নম্বর অঙ্ক। কথায় লেখো ও স্থানীয় মান বের করো। 8 9 4 3 1 2। তাহলে কি হবে? আর প্রথমে আমরা কি লিখব? 8 9 4 3 1 2। তাহলে কি হবে এখানে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে কি 8 লক্ষ। আমরা এখানে লিখব 8 লক্ষ, 8 লক্ষ। তাহলে এখানে 8-এর কাজ হয়ে গেল। একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে কি এখানে অযুত। তাহলে অযুত আমাদের একটা সংখ্যা থাকলো। একক, দশক, শতক, হাজার, হাজারের পরে অযুত। তার মানে এখানে এই পুরোটা মিলে আমাদের কি হয়ে যাবে? হাজার হয়ে যাবে। তাহলে কি 94,000। তাহলে 94,000, 94,000। তাহলে কি 8,94,000। একক, দশক, শতক। তাহলে এটা কি শতক? কত শতক? 3 শতক। তাহলে 3 শত। তাহলে এরপরে কি আছে? 1 আর 2 12, 312। তাহলে কি 8,94,312। এটা আমরা কথায় লিখলাম। আচ্ছা, এরপরে আমাদের কি করতে হবে? আমাদের স্থানীয় মান বের করতে হবে। তো স্থানীয় মান যদি আমরা বের করি তাহলে প্রথমে আমরা এটাকে কি লিখব? একক। তাহলে 2 একক। তাহলে 2 একক লিখলে আমরা শুধু 2 লিখব। এরপরে কি আছে? 1। 1 কি হবে? দশক। তাহলে এখানে 1 লিখে এই যে উপরে একটা ঘর আছে, এটার জন্য এই এককের জন্য শূন্য দিতে হবে একটা। তারপরে কি আছে? 3। তাহলে 3 কি শতক, শতক। তাহলে 3 লিখব। 3 লেখার পরে কি করব? এই একক আর দশকের জন্য দুইটা শূন্য দিব। এককের জন্য একটা শূন্য, দশকের শূন্য একটা শূন্য। আচ্ছা, তারপরে কি আছে? 4 হাজার। একক, দশক, শতক, হাজার। তাহলে এখানে 4 লিখব। এই তিনটা ঘর আছে এখানে, একক, দশক, শতক, এই তিনটা শত ঘরের জন্য তিনটা শূন্য দিয়ে দিব। তারপরে কি আছে? 9, একক, দশক, শতক, হাজার, অযুত।
9 কি অযুত। তাহলে এখানে 9 লিখে 1 2 3 4, চারটা শূন্য এখানে আমাদের বসাই দেব। এরপরে কি 8, 8 কি লিখবো আমরা? লক্ষ। তাহলে 8 লিখে এখানে 1 2 3 4 5, পাঁচটা শূন্য দেবো, 1 2 3 4 5। তাহলে এই হলো কি আমাদের স্থানীয় মান। তাহলে এটা হলো স্থানীয় মান, এত এর স্থানীয় মান। তো আমাদের প্রশ্ন ছিল কথায় লেখো ও স্থানীয় মান বের করো। তাহলে 8 9 4 3 1 2 এটাকে আমরা কথায় লিখছি কি 8,94,312, আর এটা হলো আমাদের কি স্থানীয় মান, এটা হলো আমাদের স্থানীয় মান, স্থানীয় মান। সো আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।